দিনকাল যাচ্ছে খারাপ, বাজার বেশি করতে পারতিস নে। বউটা বলতে বাজার করতে কাজ কামও নি, টাকা পয়সার ঝামেলা, কনে পাই টাকা? এই ভাই, কপাল কি খুলে গেল না? এই কি টাকা? তারপর কেউ দেখতিস না তো? যাক, এই দেখি টাকা কি ধার টাকা তার দিয়ে দেবো খুঁজে, নাকি আমি পকেটে রেখে দেবো? 500 টাকা নোট, কাজ করি, পকেটে রেখে দিই। আজকে বাজারটা করলি বউ খুশি হবেন খুব। যাই, বাজারের দিক যাই।
কনে পড়লো, আমি বাজার করতে যাব, আমি যদি এই টাকা খুঁজে না পাই, আমার বউ আমার রাত্রি ঘরে ঢুকতে দেবে না। আমার কি বিপদ হলো গো, বাড়িতে কাজ হয়নি, ঘাসগুন সব কেটে ফেল।
এ রওনাকুল মামা না?
হ্যাঁ, এইটাই।
এ রওনাকুল ভাই, তুমি এইখানে কি করতে চাও? এই রাস্তার ঘাসগুন কি তুমি বাড়ি নিয়ে যাবা সেটা দিনে? বিজ্ঞানী অ্যালিসন বেকার কি বলে জানো না? গাছেরও জীবন আছে, তুমি গাছগুলো এইভাবে নষ্ট করতেছো কেন?
ওর সাথে সত্যি কথা বলা যাবে না। আমার 5টা টাকা হারাই গেছে, আমি 5টা টাকা পাচ্ছি নে।
কি ভাবতেছো তুমি?
আমার বেডটা বিড়ি কিনতে হবে, আমি 5টা টাকা পাচ্ছি না।
তুমি এত কিপটা, আমি আগে জানতাম যে 5টা টাকার জন্য তুমি রাস্তার ঘাসগুন সব কেটে বেড়ে নিয়ে যাচ্ছ। তোমার মতন লোক আমি আর কোনো জায়গায় দেখবো না।
এই 5টা টাকা টাকা না, 5 টাকা কামাই করা লাগে না।
আচ্ছা তুমি থাকো, আজকে তো আমার কপাল খুলে গেছে, জানো কি?
কি হয়েছে?
আমি ওই পিছনে 500 টাকা পাইছি, আজকে বউ খুশি হবে, বাজার করবো প্যাকেট ভর্তি করে। আমি গেলাম, তুমি থাকো।
সর্বনাশ, আমার ওর সাথে মিথ্যে কথা বলা উচিত হয়নি। ও আমার টাকাটা পাইছে। এই যাই, শোন, শোন, আমার।